গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হলো রোববার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি আছি এখন হলো রুমে, কারণ আজকে ছোটো ছেলে এত সকালে ঘুমের থেকে উঠেছে, মানে খুবই সকালে ঘুমের থেকে উঠেছে। তারপরে তো কতক্ষণ আমাকে নিয়ে শুয়ে থাকলো, আমাকে বলে কিনা তুমি শো, এখন উঠবা না। আমি বলছি আমি যাই, আমি রান্না করবো তো। বলে কিনা না, তুমি রান্না করতে হবে না, তুমি এখন শো।
না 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 নামবি না, শুইতে হবে।
এই দেখো, হ্যাঁ দেখছো, রান্না করতে লাগবে না, শুতে হবে। এই করে করে ওর সাথে আমি অনেকক্ষণ শুলাম, প্রায় সাড়ে ছটা এরকম হবে, সাড়ে ছটা পৌনে সাতটা হবে ও ঘুমের থেকে উঠেছে আজকে। তারপরে তো ওর সাথে কতক্ষণ শুয়ে থাকলাম এই করে করে।
আবার তুমি দেবো না।
তারপরে ওকে আবার বললাম বাবা আমি একটু উঠি, খা একটু রান্না করে আসি, তারপর আবার তোমার কাছে আসবো। তারপরে আবার রান্না করে গেলাম, একটু দুধ ছিল কালকে, দুধটা গরম করলাম, ডিম সিদ্ধ বসালাম, আবার আসলাম, আবার গেলাম বলে যে আর একটু রান্না করে আসি। এই করে করে মানে গিয়ে গিয়ে অল্প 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 করে কাজ করে আসলাম। আর এখন আসলাম রুমে, কারণ এখন বিছনাটা উঠাবো। ভাবলাম না বিছনাটা উঠিয়ে নিই, যখন দেরি করে উঠে তখন বিছনাটা উঠাতে একটু লেট হয়ে যায়, তো তাড়াতাড়ি উঠে গেলে তাড়াতাড়ি আমি বিছনাটাকেও মানে ইসে করে নিই আর কি, উঠিয়ে ফেলি। তো ওই জন্য ভাবলাম না, ও যখন উঠে গেছে আজকে সকালে, তো চলো বিছনাটা উঠিয়ে নিই, উঠায় তারপরে ওর মুখ ধোয়াবো, আর ওরও মুখ ধোয়াবো, আমিও মুখ ধোবো, কারণ আমার মুখ ধোয়া হয়নি। ওই যে বললাম না গিয়ে গিয়ে অল্প অল্প করছি আর ওর কাছে আসছি, তো ওই জন্য ওর মাঝখানে আর মুখটা ধোয়া হয়নি। তো এখন যাবো, ওকেও মুখ ধোয়াবো, নিজেও ধোবো। আর ওই দেখো তোমাদের দাদা ভাইও মুখ ধুয়ে চলে আসছে, ওই যে ও মুখ ধুয়ে চলে আসছে। আর এখন রুমটা একটু এলোমেলো হয়ে আছে, রুমটাকেও গুছাবো। তো চলো রুমটাকে গুছিয়ে নিই। আর এই যে কালার পেন্সিল নিয়ে বসে পড়েছে খেলতে।
খেলছি না, একটা একটা ড্রয়িং বানাই।
আচ্ছা খেলো না, আচ্ছা ড্রয়িং বানাও, ঠিক আছে ড্রয়িং বানাও। তো আমি বিছানাটা উঠাই নিই। হুম, আজকে আবার তাড়াতাড়ি খাওয়ায় ঘুম পাড়ায় দিতে হবে, কেন কি অনেকটা মানে সকালে উঠছে তো, তো মানে দুপুর হতে না হতে এমনি ঘুমিয়ে পড়বে, তো ওই জন্য সকালের খাওয়াটা খাওয়াই দিয়ে এগারোটা সাড়ে এগারোটার দিকে একবার ঘুম পাড়িয়ে দেবো। না না হুম হুম তো চলো বিছনাটা উঠাই। বিছনা উঠানো হয়ে গেছে। আর দেখো রুমটাকেও একটু গুছিয়ে রাখলাম। আর এই যে জাম্পারটা এখানে রাখলাম, কারণ বড় ছেলে পরবে ওই জন্য। আর এখানে দেখো একটা সেমিয়া আছে, দেখো লাচ্ছা, এটা কালকে তোমাদের দাদা ভাই আনছিল আসার সময় আর কি, আমরা যে মার্কেটে গেছিলাম ওখান থেকে আসার সময় নিয়ে আসছিলো। তো এখন বলছে কি এটা বানিয়ে দাও। আমি বললাম এটা এখন বানাবো না, এটা বিকালে বানাই, এখন রুটি সে ডালিয়া খাবে। তো বললাম এখন তো ডালিয়া খাবা, তো এটা থাক, এটা বিকালবেলা বানিয়ে দেবো। তো বললো কি ঠিক আছে। তো চলো রুমটা তো গোছানো হয়ে গেলো, লাইটটা বন্ধ করে দিয়ে যাই, ডালিয়া বসাবো। একটু দেখো বেবি রুমের বিছানাটাকেও একটু গুছিয়ে রাখলাম, কারণ এখানে তো ওরা পাপা ছেলেতে ঘুমায়। তো এই যে মানে রান্নাঘরে যাচ্ছিলাম, তো ভাবলাম এই মানে ফট করে এসে হলো, তো ভাবলাম না এই রুমটাকেও একটু এসে করে দিই, বিছানাটা উঠিয়ে রাখি, তারপরে যাই রান্নাঘরে। তো বিছানা উঠানো হয়ে গেলো, এখন যাবো রান্নাঘরে।
চলে আসলাম, চলে আসলাম রান্নাঘরে। রুম টুম উঠা। এটাতে ডাল আছে, ডাল ডাল সিদ্ধ। তো এটাতে ডাল সিদ্ধ আছে আর এটাতে ভাত আছে। বড় মেজো ছেলের আর ছোটো ছেলের জন্য একটু ভাত সিদ্ধ করে রাখলাম। আর এটার নিচে বেগুন আছে, বেগুন এই যে পোড়া, মা বেগুনগুলোরে পোড়ালো, আজকে রোববার না ওই জন্য। আর এখানে অল্প বেগুন নুন হলুদ মেখে রাখা হচ্ছে, এটা ভাজার জন্য, সকালের ভাজা। আর আমি তোমাদের দাদা ভাই আর তোজো এসে খাবো, ডালিয়া খাবো। ডালটা নামিয়ে ডালিয়া বানাবো। আর এখানে দেখো কি আছে, ডিম সেদ্ধ আছে। আর এগুলো হাঁসের ডিম, আজকে হাঁসের ডিম হবে। কি দিয়া, ফুলকপি না আলু? ডালটা নামিয়ে রাখলাম বাটিতে, কুকারটা খালি করলাম, এটাতে ডালিয়া করব। তার আগে যাই গিয়ে ছোটো ছেলের মুখটা ধোয়াই, নিজেও ধুয়ে আসি, তারপরে বাকি রান্না করব। রান্না চাপিয়ে দিলাম, সকালে জল খাওয়া সবারই হয়ে গেছে, শুধু এই যে আমার হয়নি। দেখো ডালিয়া নিয়ে নিলাম, সাথে একটা পেঁয়াজও নিলাম। ডালিয়ার সাথে পেঁয়াজ খেতে না দারুণ লাগে। ডালিয়া দিয়ে পেঁয়াজ নিয়ে নিচ্ছি ডালিয়ার সাথে। আর এখানে যে বেগুন ভাজি অল্প আছে কটা, খাবো না আমি বেগুন ভাজি, মা ওই যে ভাজা করেছিল তখন, তো রুটি দিয়ে খাওয়া হয়েছে। আর এই কটা আছে, এ কটা রেখে দেবো, দুপুরবেলা হয়ে যাবে না। আর এখানে দেখো ডিম কেটে ভেজে রাখলাম। আর এটা কালকের ছিল, ননও খায়নি, রাত্রেবেলা কলা দিয়ে ভাত খেয়েছিলো, ওই জন্য ডিমটা রয়ে গেছিলো, তো ওই জন্য ওদের জন্য ডিমটাকে ফ্রাই করে রাখলাম। দুপুরবেলা ছোটো জনের আর মেজো জনের এই ডিম ফ্রাই দিয়ে হয়ে যাবে। আর রাত্রে একটা রাত্রে একটা এসে করে দেবো, ছোটোটা ছোটোর জন্য হয়ে যাবে আর কি, ছোটোটার জন্য। তো তিনটা আছে এখানে এই যে। আর এই যে এদিকে দেখো ডাল সম্বাদ দিলাম, আর এদিকে ভাতের জল বসিয়ে রাখলাম, আর দুধ চলে আসছিলো, তো এগুলো এখন বসিয়ে দিয়েছি না, তো ওই জন্য দুধটাকে এখন এখানে ঢেলে রাখলাম, মা রাখলো আর কি। কারণ আমি এখানে এই যে ডালটা সম্বাদ দিচ্ছিলাম, তো তখনই দুধওয়ালা আঙ্কেল আসছিলো, ওই জন্য মা দুধটা রাখলো। আর এই যে এখানে বেগুন পোড়া হয়ে গেছিলো সকালেই, তো দেখলেই তোমরা বেগুনটাকে বেগুনের থেকে সব মানে নোংরাগুলো ছাড়িয়ে এই যে বেগুনটাকে রাখলাম। এটার এখন পেঁয়াজ লঙ্কা এগুলো সব ভাজা করবো, রসুন টসুন এগুলো সব ভাজা করে তারপরে বেগুনটাকে মাখবো। আর এদিকে দেখো ডিম ভাজা হয়ে গেছে, এদিকে ফুলকপি ভাজা হয়ে গেছে, কিন্তু তরকারির জন্য আলু কাটা হয়নি, আলুটা কাটবো। তার আগে ভাবলাম এই দুটো মানে বসিয়ে দিই, তারপরে গিয়ে আলুটা কেটে আনবো। রান্নাটা একটু জলদি করতেছি, কারণ একটু কারণ আছে, বের হবো একটু, ওই জন্য একটু জলদি করছি রান্নাটা। তো সকালবেলা আসে যেহেতু তাড়াতাড়ি সবাই উঠে গেছিলো, তো সকালের খাওয়াটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, খালি আমার জন্য এখন বাকি আছে। তো ওই জন্য ডালটা সম্বাদ দিলাম, তো এখন গিয়ে খেয়ে নেব, তারপরে দুধটা গরম বসাবো। দুধ গরম বসিয়ে দিয়ে আলু টালুগুলো কাটবো। আর এখানে দেখো পেঁয়াজ রাখলাম, পেঁয়াজ ছুলবো, পেস্ট নাই, পেঁয়াজ পেস্ট করবো। আর তোমাদের নিক কিছু একটা বানিয়েছে আম্মার জন্য, কি বানিয়েছে জানি আম্মার জন্য, কি বানিয়েছো? তো এই দেখো কি বানিয়েছে ও, ওর আম্মার জন্য। এটা কি বানিয়েছো
দেখো বানাই দিচ্ছি,
দেখো তো, এটা কি কি এটা বাবা?
দেখো এখন এখন কোথায় এখন কোথায় মাটিন টানো যাবে এটা
এটা কি বানাইছো তুমি?
মানে
আচ্ছা কিছু একটা বানাইছো?
এটা
এই দেখো, সবাইকে বলো কেমন হয়েছে বলো।
কেমন এটা
হ্যাঁ কেমন হয়েছে এটা বলো ওকে। হ্যাঁ আমার শোনো, আম্মার জন্য এত সুন্দর করে বানিয়েছে।
না ভালো মতে এটা ভালো মতে
হ্যাঁ এটা ভালো বলছে? ও আচ্ছা আচ্ছা, এটা ভালো বলছে সবাই। বাবা, আর আজকে দেখো ওরিও কি করছে দেখো, ওরিও।
তুই আরে তুই তো না ওইকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাপরে, ওরিওকে শুইতে দাও না, ওরিও নিনি করছে ওরিও না। হ্যাঁ আজকে আমরা সবাই যাবো বাইরে, ওরিওকেও নিয়ে যাব। হ্যাঁ তো চলো ডালটা হয়ে যাক, ওবাল এখনও দেয়নি, ওবাল দিলে পরে একটু ধনে পাতা দিয়ে দেবো। ততক্ষণে যাই খেয়ে নিই, খেয়ে এসে তারপরে বাকিটা। চলো চলো চলো, দেখো ওরিওকে কোলে নিয়ে নিল। আসো আসো, এই যে রেডি হলাম, বললাম না কোথায় যাব, এই যে বের হলাম। ও সিটে বসছে,
ও সিট ছাড়া বসেই না।
আর দেখো ও সিটে বসছে, দেখো
তুই আগে আগে কর তুই তোর
তোমাদের দাদা ভাই ওকে নিয়ে বসবে বলছিল, আর ও একেবারে সিটে উঠে বসে পড়ছে। তো যেখানে আসবো বলে বেরিয়েছিলাম, তো দেখো বন্ধুরা চলে আসলাম। আর এসেছি হলো শপিংয়ে, তিনজনকে নিয়ে আসছি। আর ছেলে তো বড় ছেলে গানের স্কুলে গিয়েছিলো, ওখান থেকে ওখান থেকে তারপরে ওকে নিয়ে চলে আসলাম এই যে এইখানে শপিংয়ে চুল কাটাতে। তিনজনকেই চুল কাটাতে নিয়ে আসলাম। আজকে যেহেতু রোববার, তো ওই জন্য ভাবলাম কি যে তিনজনকে চুলটা কাটিয়ে দিই। ছোটো জনের চুলগুলো ভীষণ বড় হয়েছে, তো ভাই বলছিল যে ও মানে ননকও নিয়ে যাবে, তো বললাম এখন নিয়ে যেও না, একবারে সবাই বের হই চলো, একসাথেই যাই, তিনজনের চুলই একবারেই কাটানো হয়ে যাবে। তো তোমাদের দাদাভাইও বললো তাহলে চলো সবাই মিলেই যাই, ওই জন্যই সবাই মিলেই চলে আসলাম। তো মানে রান্নাটা তো বাকি অল্পটুকু ছিল করা, যেরকম ডিমের তরকারিটাও বাকি ছিল, তো ওগুলো সব মা করে নিচ্ছিলো। তো মা বললো তোমরা রেডি হয়ে বেরিয়ে যাও, নাহলে দেরি হবে। তো এই দেখো চলে আসলাম সেলুনে। আর এখানে তো আমি ঢুকতে পারবো না, তাই কিন্তু ছোটোটার জন্য আমার একটু যেতে হয় আর কি, কারণ ও আমি না থাকলে মানে এসে করে আর কি, ওই জন্যই। তো চলো চুলটা কাটিয়ে নিই, তারপরে ঘরে যাব। হুম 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 চলো চুল কাটা হয়ে গেছে, একটু এসে এখানে একটু দেখো এই যে বেকারি আসলাম, একটু খেলাম। খেলাম মানে কি, এই যে জুস টুস একটু খেলো আর কি বাচ্চারা। আর আমরা একটা কেক খেলাম, আমি একটা কেক খেলাম, তোমাদের দাদা ভাই ভাই কেক খেলাম, আর বাচ্চারাও জুস খেয়েছে, ভাইও একটা জুস খেলো।
দেখো তোমার আগে বাজিয়ে দে।
কি হয়েছে? তুমি পাপার সাথে বসবা তো, দাদা ভাই একটু ভিতরে ঢুকবে, তারপরে আমি বসবো। বাবা
তুমি একটু
বসো বসো বসো। চুল কাটার পরে দিয়ে ওদের মানে এসে হয়ে গেছে, বড় জনের একেবারে খিদায় পেট পড়ে যাচ্ছিলো, অনেক তো খিদা পেয়েছে, মানে বাইরে বের হলেই মানে কিছু একটু খেতে লাগে আর কি, ওটাই।
তাও একটা জিনিস কিনতে পারলাম না।
আবার একটা চকলেট নেবে বলেছিল, তো ওটা আর নিতে পারেনি আর কি।
পাপা আবার গেছে বল
ওটাই বলছে যে আমি আর নিতে পারলাম না একটা জিনিস।
না।
তো এখন হয়ে গেল, এখন যাব ঘরে, অনেক টাইম হয়ে গেছে, এখন ঘরে যাব, গিয়ে এদেরকে স্নান করাবো, নিজে করবো, ফ্রেশ হইনি, এখন অবধি দুটা বেজে গেছে। আবার তোমাদের দাদাভাই কোথায় গেলো জানি, ও আসলে পরে বাস বেরোবো। তো চলো ঘরে গিয়ে দেখা হবে। তো বাড়িতে এসেই তোমাদের কাছে আর আসতে পারিনি, এখন আসলাম, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। তখন বললাম না গাড়িতে এই যে দুটা বাজে, তো আসলাম, এসে তারপরে মা জল গরম করে রেখেছিলো, তো বাচ্চাদেরকে স্নান করালাম, দুই ছেলেকে করিয়ে দিলাম, মেজোজনকে আর ছোটোজনকে, ওই দুজনকে করালাম। আর বড়জনের মাথায় শ্যাম্পুটা আমি করে দিলাম, আর স্নানটাও নিজেই করেছে। তো ওদের স্নান টান করিয়ে দিয়ে তারপরে মা আবার মেজোজনকে খাওয়ালো, আমি ছোটোজন বড়জন ছোটোজন দুজনকে খাওয়ালাম। এই যে ছোটোজনকে, হ্যাঁ হ্যাঁ লাইট বন্ধ করবো এখন, কারেন্ট চলে গেছে, ওই জন্য বলছে মা লাইটটা বন্ধ করেছে, না করবো, কারণ আমিও যাবো এখন বাথরুমে।
কারেন্ট নাই দাদু, লাইট বন্ধ করতে
তো ছোটোজনকে খাওয়ালাম, এই মাত্র খাওয়ালাম, অনেকটা লেট হয়ে গেছে গো আজকে, অনেক লেট হয়ে গেছে। তো এই খাওয়িয়ে দিয়ে আমি এখন আসলাম, আমি স্নান করিনি, এখন যাবো, ওই যে গামছা নিলাম, কাপড় নিলাম, ওগুলো ধুবো, তো ওই জন্য এখন যাবো। গরম জল নিয়ে নিয়েছি, এই যে বালতিতে গরম জল রেখে দিচ্ছি, গরম জল নিয়ে নিলাম, এখন স্নানে যাবো। তো ভাবলাম না তো চলো স্নানে যাওয়ার আগে তোমাদের কাছে একটু আসি, তোমাদেরকে বলে যাই, তো ওই জন্যই, কারণ খাওয়া দাওয়াটা তো লেটই হয়ে গেছে। তো আমি এখন যাই স্নান সারবো, কিছু কাপড় আছে কাপড়গুলো ধুবো। ভেবেছিলাম একটু বাথরুম টাথরুমগুলো একটু পরিষ্কার করবো আজকে, যেহেতু আজকে রোববার, সবসময় সময় হয় না, রোববারটাই একটু পাই আর কি, তো ভেবেছিলাম, কিন্তু ওই যে আজকে অনেক লেট হয়ে গেলো, তো এখন আর ওই বাথরুম পরিষ্কার করা হবে না, কারণ বাথরুম পরিষ্কার করতে গেলে বহুত দেরি হয়ে যাবে গা। তো ওই জন্য ভাবলাম থাক আজকে মাথায় শ্যাম্পু করবো, তো ভাবলাম থাক আজকে শ্যাম্পুটা করে নিই, আর দেখি কাল পরশু যদি পারি তাহলে বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করবো। তো চলো অনেকক্ষণ কথা বললাম, এখন যাই গিয়ে স্নানটা সেরে আসি, তারপরে তো আবার খেতেও হবে। আমি এখন একলাই বাকি বাকি আছি, তোমাদের দাদাভাইও খেতে বসেছে, মারও হয়ে গেছে, মাও এখন খেতেই বসবে, আর আমি তো সবাই লাস্টে, কারণ স্নান সারবো তারপরে। তো চলো পরে দেখা হবে আবার, এখন যাই স্নানটা সেরে আসি। চলে আসলাম বন্ধুরা একেবারে সন্ধ্যার সময়, আর এদিকে দেখো মা কিছু বানাচ্ছে আজকে, আজকে কিছু বানাচ্ছে স্পেশাল,
নাম হলো কাপলেট, নাম হলো কাপলেট,
স্পেশাল কিছু বানাচ্ছে বুঝছো। বাবার খাওয়া হয়ে গেছে, বাবাকে গরম গরম বানিয়ে দিয়ে দিয়েছে, কারণ বাবারই বলা রেসিপি, মোবাইলে দেখা রেসিপি। আর এটার নাম কি জানি না, কাটলেট বলছে, কাটলেট।
কাপলেট।
এটা এটা হলো কি জানো, এটা হলো কড়াইশুটির কাটলেট। এটা মানে হচ্ছে মাছের কাটলেট, তারপরে চিকেনেরও হয় মনে হয় না কাটলেট, হ্যাঁ চিকেনেরও হয়, ফিশেরও হয়, সব কিছুরই কাটলেট হয়। ওই যে আমাদের ঘরে কড়াইশুটির কাটলেট বানায় ফেলেছে মা, আমি তো জানি না, আমি রুমে ছিলাম। আর ওই যে মানে বিকালবেলা একটু ছেলেকে ঘুম পাড়িয়েছিলাম, আজকে একটু অনেকটাই লেট হয়ে গেছিলো, তোমাদের বললাম অনেক লেট হয়ে গেছিলো খাওয়া দাওয়া করতেও। তারপরে দেখি না ছোটো ছেলেকে ঘুম পাড়াবো বললাম না সকালে, কিন্তু ওকে তো আর মানে ঘুম পাড়াতে পারিনি, গেছিলাম চুল কাটাতে, তো ওই জন্য বিকালবেলা দেখি মানে বেশ একটু ওর মানে চোখে ঘুম ঘুম এরকম পাচ্ছিল। তারপরে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আমার একটা হাঁচুর মতন আসতেছিল, আসলে বন্ধ হয়ে গেল। তো ঘুম পাড়ালাম, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে দরজাটাকে বন্ধ করে দিয়ে আমি কটা রিলস বানালাম। তো আসলাম, এসে দেখি কিনা মা কিছু একটা বানাচ্ছে। তো কী বানাচ্ছে জিজ্ঞাসা করলাম, মা বলে কিনা আমি জানি না কি এটার নাম। পরে নাম যখন জানে না, বললো এটা কড়াইশুঁটি দিয়ে হচ্ছে। তো ওই জন্য আমি বলে দিলাম যে কড়াইশুঁটির কাটলেট, কারণ শেপটা যে কাটলেটের মতনই দিয়েছে মা, তো ওই জন্য কড়াইশুঁটির কাটলেট। বাবাও বলছে কি এটা বলে কাটলেট, কোনো ব্যাপার না, ভালোই ঠিকঠাকই বললাম আমি। তো বেশ কিছুটা বানানো হয়ে গেছে, আর অল্প কটা আছিল, ওটা এখন এই যে দিয়ে দিয়েছে ফ্রাই প্যানে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও, আর দেখে বলবা কিন্তু কেমন হয়েছে। এদিকে চা বসানো আছে মার জন্য, বাবাকে তো দেওয়া হয়েই গেছে লাল চার সাথে এই যে কাটলেট, আর এই যে কাটলেট দেখো।
আমি এইট কাটলেট ছিলাম
আর এইটা হলো বাচ্চাদের জন্য লঙ্কা ছাড়া, আর এটা যে বানানো হয়েছিল এটাতে একটু লঙ্কা টঙ্কা দেওয়া ছিল, তিলটা উপর দিয়ে দেওয়া আছে এটাতে। আর এটাতে মা তিলগুলো ভিতরে মানে একদম যখন মানে এটাকে মাখা হয়েছিল এটার মধ্যে একবার তিলটাও মেখে দিয়েছে। তো দেখে বলো তো কেমন লাগছে। এই দেখো,
কেমন লাগছে এই যে
নাও খাও, কেউ যদি খেতে চাও এক বাইট খেয়ে নাও, আর না হলে আমিই খেয়ে নেবো না।
যে যে খাবে এসে বলো, এবার তো মা বানাবে।
হ্যাঁ, মা তো জানিই না এটা, আমি তো জানতামই না এটা কীভাবে কীভাবে করা হয়েছে। আমি তো এসে দেখলাম সব কিছু রেডি, মা বানাচ্ছে।
একটা ব্যাগ
তো ওটা চাটা হয়ে গেছে, নামিয়ে দিই। আর এখানে এই কটা আছে, এই কটা ভাজা হয়ে গেলে পরে মা চাটা খেয়ে নিতে পারবে। কি কথা হচ্ছে দেখো, দুই ভাইয়ের মধ্যে কি আবার কানে কানে কথা হচ্ছে। আর ছোটজন ওখানে বসা, ছোটজন ডাইনিংয়ে বসা আছে, কারণ ওকে আমি উঠে নিয়ে আসছি এখন। আর বেশিক্ষণ ঘুমিয়ে থাকলে না রাত্রে বাস ঘুমের মনে পুরো একদম বারোটা বাজিয়ে দেবে, ওই জন্য।
সাতটা বেজে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। চা পকোড়া বড়জন নিয়ে বসছে। বল কেমন হয়েছে? ও খাসিনি এখন অবধি, গরম গরম খা একদম, টেস্টি টেস্টি।
খাওয়া দাওয়ার
হুম, একেবারে মজা মজা, একেবারে মজা এসে পড়েছে গো। অল্প ভাত বসিয়ে রেখে আসলাম। আর এখন বাজে হলো প্রায় সাড়ে আটটা পৌনে নটার মতন বাজে। আর এখানে দেখো তিনজন বেবি রুমে, ওই দুজন দেখো কি করছে। ওই দুজনের খেলাই শেষ হয় না, ওদের খালি খেলাই। আর বড়জন এখানে পড়া নিয়ে বসছে নাকি,
এখানে কোথায় কোথায়
পড়তেছেও আবার কামও করতেছে। কি কাম করতেছিস?
কম্পিউটার রিলেটেড কাম।
দেখো বড়জন কি কাম করছে,
মুখে জ্ঞান করবে।
এই হাতের নিচে তার, এই যে এটা কম্পিউটারের এটা কিছু একটা করছে আর কি। এটা কি হয়েছে বা?
মাখন মতন খাবো।
যদি আমার হেডফোনটা ভালো হয় না তাহলে সিক্স একসঙ্গে।
মা মা আমি মাখন খাবো, মাখন।
মাক্কান খাবা? দেখো কি খাবে ও, কি খাবা বলো?
মা মাখন বানা দেবা, মাখন মাখন বানা দেবা, মাখন মাখন বানা দেবা,
হ্যাঁ বলো বলো, এখানে বলো কি খাবা তুমি? তুমি কি খাবা? মাক্কান খাবে? মাক্কান মাক্কান, হ্যাঁ মাক্কান বানায় দেবো।
বানা দেবা মাখন।
বুঝছো তোমরা কি বলছে?
ইয়ে
মাখন মানে বাটার। ও মাখন খাবে না, মাখন খাবে, মাখন।
হ্যাঁ মাখন।
আমার ছানা পাপা মাখন খাবে,
হে
একটু পরে ভাত খাবে না? হ্যাঁ
ভাতা থাকে মাখাই দেবা,
আচ্ছা, ভাতের সাথে মাখন দিয়ে দেবো। দেখো ভাতের ভাতের সাথেও মাখন খাবে।
আমি খাবো।
আর মেজোজন খাবে হলো কলা দিয়ে ভাত। কলা থাকলে ও ডেইলি রাত্রে কলা দিয়ে ভাত খায়, এত ভালোবাসে কলা দিয়ে ভাত খেতে।
আবার বোঝা
তো ওই যে বড়জন একটু পড়াশোনা করছে, ওর একটু পড়াশোনা হয়ে গেলে পরে তারপরে তিনজনকে একসাথে দিয়ে দেবো।
না না।
আর করে না বাবা, আর ছোটোজনকে ওষুধ খাওয়াবো এখন, কেন কি দশ মিনিট দশ মিনিট করে ওষুধগুলো খেতে হয় তো, তিনটা ওষুধ, তো ওগুলো এখনই ওকে খাওয়ানো শুরু করে দেবো।
হ্যাঁ আমার খতম হয়ে যাবে।
হ্যাঁ তারপরে ভাত একটু বসালাম কুকারে, ভাতটা হয়ে গেলে পরে গরম গরম ভাত খাইয়ে দেবো।
বুঝো মাখন মতন পাই নিতে।
তো চলো ও ওগুলো করুক, আমি যাই, আমি একটু সময় বসি।
মাখন মতন পাই নিতে ভাই।
আর ও তুমি কি বানাইছো না বিছনার উপরে? ছোটজন কি বানাইছে বিছনার উপরে? কি বানাইছো ওটা গাড়ি?
না না দেখো
এই যে রুমে চলে আসলাম, দেখো কি বানাইছে বিছনার উপরে। কি বানাইছে এটা?
ডগের জন্য ঘর বানাবো।
ওহো, আমাদের ওরিওর জন্য ঘর বানাইছে ডগি।
ওই না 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 ডগের জন্য। হ্যাঁ দেখো ছোট ছোট ডগ আছে।
ও আচ্ছা, ছোট ছোট ডগ আছে, যে কালার পেন্সিলগুলো হলো ডগ।
ডগ না ডগ না, এটা না ডগের।
আচ্ছা এটা ডগের খেলনা, সরি মানে ডগ বানিয়েছে, ডগের খেলনা হয় গো।
দেখো সব ডগের খেলনা।
হ্যাঁ ও এখানে খেলছিল একটু আগে গিয়ে, আবার ওখানে ওই যে বেবি রুমে গিয়ে ওগুলোর সাথে বসছিল। তো চলো ও একটু সময় খেলুক আর আমারও ভাতটা হয়ে যাক, তারপরে খাওয়া দাওয়ার পালা শুরু হবে আবার।
না না খাবো না খাবো, এটা দিতে একটু দেবা।
এত সকালে কি হবে, আর কুয়াশায় থাকবে। কি কুয়াশা পড়েছে, কি কুয়াশা বাইরে। মা এখন বলতেছে, জানলা দিয়ে একটু দেখা গেছে কুয়াশা পড়বে, আজকে বৃষ্টি হয়েছে তো। আমরা যখন আসি এসের থেকে, মানে ছেলেদেরকে যখন চুল কাটিয়ে নিয়ে আসলাম তখন মেঘে মানে মেঘলা হয়েছিল, মানে এত কালো হয়েছিল, অবস্থা পুরো খারাপ হয়েছিল। তারপরে দেখি না মানে সন্ধ্যার দিকে নাকি না বিকালের দিকে বৃষ্টি পড়েছে, বেশ মানে অল্প স্বল্প বৃষ্টি হয়েছিল। তারপর নাকি কোনোখানে মনে হয় বৃষ্টি হচ্ছে নাকি, তো ওই জন্য মনে হয় এদিকে তো তখন হয়নি এত সকাল থেকে তো বৃষ্টি হয়নি, সকাল থেকে ওয়েদারটা আজকে খুবই খারাপই ছিল, একদম মেঘলাই করা ছিল। তো বিকালবেলা বৃষ্টি হয়েছিল অল্প করে। তো এখন ওই জন্য মা বলছে কুয়াশা হয়ে আছে পুরো, কি খারাপভাবে কুয়াশা দিচ্ছে। আর কালকে সকালে কি হয়, কালকে আবার ছেলেদের স্কুলও আছে, আর কি হবে। আর এখন থেকেই যদি কুয়াশা তাহলে কালকেও কুয়াশাই থাকবে, এরকমই অবস্থাটা থাকবে, আর কি করা যাবে। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেলো, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ছোটো ছেলে ওই যে ঘুমিয়ে পড়েছে আজকে, বড় ছেলেও ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে, মাও গেলো মাত্রই। আর আমি এই যে একটু টিভি দেখছিলাম, আমি আর মা দুজনেই। তো আমিও এখন যাবো গা, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর আমিও যাবো ঘুমাতে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো। আবার আগামীকাল দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.